এই দাঁড়াও, এই এই কি হইছে? এই দাঁড়াও, কি হইছে? ওকে মারতাছো কেন?
সেটা কি আপনাকে বলতে হবে?
তোমরা এই ছেলেটাকে রাস্তায় ফেলে ইচ্ছা মতো পেটাচ্ছ কেন? কি অন্যায় করেছে সে?
ভাই, ও আমার দোকান থেকে জামা চুরি করেছে, জামাটা হাতে আছে দেখুন।
তুমি ওর দোকান থেকে জামা চুরি করেছো কেন?
না, আমি তো ওর দোকান থেকে জামা চুরি করিনি।
হাতে ওর চুরির জিনিস, আবার বলে চুরি করে নেয়। আরে বল ভাই, ধরেন তো আরো পিটা।
এই থামো, এই আসলে কি হয়েছে মূল কাহিনী আমরা শুনি।
আমি মানিকগঞ্জ শহরে রিক্সা চালাই। সপ্তাহখানিক আগে আমার সাথে আলামিন ভাইয়ের সাথে দেখা। ও আমাকে বলল শহরে এসে অনেক বিপদে পড়েছে, তাই 1000 টাকা ধার নিল।
অত কথা শোনার সময় নাই, ও আমার দোকান থেকে চুরি করেছে, ওকে আমরা পুলিশে দেব।
আরে থামো, আগে আমরা পুরো ঘটনাটা শুনি।
শহরের ফুটপাত থেকে আমি মেয়ের জন্য একটা জামা কিনছিলাম, এই যে জামাটা। তখন আমারে আলামিনের সাথে দেখা। আলামিন আমারে রুবেলের দোকানে নিয়ে যায়। রুবেলের দোকানে নিয়ে যাওয়ার পর তার সাথে আমার কথা কাটাকাটি হয়, এই শুধু টাকার জন্য। তারপর কি হলে চোর বানায় আমার এই পিটাইতেছে।
এ বেটাই, তোর কাছে টাকা নিছি, কোনো প্রমাণ আছে? তুই টাকা টাকা করস।
আচ্ছা, ওই জামাটা তো রবিউল ভাইয়ের দোকান থেকে চুরি করেছে, তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার তো শাড়ির দোকান, তাই না? তো শাড়ির দোকানে বাচ্চাদের জামা কাপড় এলো কিভাবে?
মানে
চল যাই, আজকের মতন তোকে ছেড়ে দিলাম।
এই এই দাঁড়াও, তোমরা যে ধান্দাবাজ সেটা কিন্তু আমি জানি। তুমি বলো কবে ওর টাকা দেবে, সেটা যদি না বলো আমরা কিন্তু তোমার বিরুদ্ধে অ্যাকশন নেব। আর তুমি যখন অন্যায়ভাবে পিটিয়েছো তার কি শাস্তি হবে সেটা বলো।
ভাই, আমরা যেহেতু ভুল করে ফেলেছি, আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখেন। আমি কালকে ভাই ম্যানেজ করে টাকা দিয়ে দিব।
হ্যাঁ ভাই, আমাদের আসলেই ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন।
আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, তোমরা যার কাছে অন্যায় করেছো তার কাছে ক্ষমা চাও।
ভাই, ভাই আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন।
ভাই
ঠিক আছে, তোমাদের আমি ক্ষমা করে দিলাম, কিন্তু আমি তো গরিব মানুষ, টাকা পয়সা নাই, কিন্তু তুমি আমার টাকাটা দিয়ে দিও।
ঠিক আছে সুমন ভাই, ঠিক আছে, দিয়ে দেবো।